রাবণের মৃত্যুর অন্তিমকালে যখন রাবণের কিছু শ্বাস চলছিল, তখন ভগবান রাম তার ভ্রাতা লক্ষ্মণকে বলেছিল যে যাও, শ্রদ্ধেয় রাবণের কাছ থেকে কিছু জ্ঞান নিয়ে এসো।
নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। রাবণের তিনটি উক্তি শুনুন এই প্রভুর মুখে।
তখন রাবণ এমন তিনটি উপদেশ দিয়েছিল ভগবান রাম এবং লক্ষ্মণকে, সেটা আজকের দিনে যত বড় বড় ধনী ব্যক্তিরা আছে না, যত বড় বড় ব্যবসায়ী মানুষ, বুদ্ধিমান মানুষ, যারা সর্বদা শান্তিতে আছে, তারা না এই তিনটি কথা মেনে চলে। সেই তিনটি কথা কি, তাহলে শুনুন। প্রথম, রাবণ বলেছিল যে হে রাম, যত শুভ কার্য আছে সেইগুলি তাড়াতাড়ি সম্পন্ন করে ফেলো এবং অশুভ যে কার্যগুলি আছে, খারাপ কাজগুলি আছে, সেগুলিকে যত তাড়াতাড়ি সম্ভব বর্জন করো। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছিলেন যে শূর্পণখা যখন আমার কাছে এসে কান্নাকাটি করেছিল, আমি প্রথমে জিজ্ঞাসা করিনি তার দোষ কি, কিন্তু আমি খারাপ কাজ করতে বেরিয়ে চলে গেছিলাম। প্রথম আমার খারাপ কাজ হলো মাতা সীতাকে হরণ করা, আর সেই একটি খারাপ কাজের জন্য একাধিক খারাপ কাজ সৃষ্টি হয়েছে, তার ফলে আমি আজ মাটিতে লুটিয়ে আছি। সেই জন্য সর্বদা খারাপ কাজগুলিকে বর্জন করুন, আর যত শুভ কার্যগুলি আছে সেটা আজ না কাল, কাল না পরশু এরকম না করে যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন করে ফেলুন, যেটা আমাদের চাণক্যজিও বলেছিলেন। দ্বিতীয়, তুমি যতই শক্তিমান হও না কেন, যতই বুদ্ধিমান হও না কেন, নিজের প্রতিপক্ষকে কখনোই দুর্বল ভেবো না। রাবণ বলেছিল যে হে রাম, আমি নিজেকে সর্বশক্তিমান মনে করতাম, মহাজ্ঞানী মনে করতাম, মহাবুদ্ধিমান মনে করতাম এবং আমার থেকে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই, এটা আমি নিজে ভাবতাম। সেই জন্য আমি সবাইকে দুর্বল ভাবতাম, কিন্তু আজ আমার পতন হতে চলেছে, একমাত্র কারণ হলো তোমাদের আমি দুর্বল ভেবেছি। তাই তো নিজের প্রতিপক্ষকে কখনোই দুর্বল ভাবতে নেই। আপনার কর্মের দিক থেকে বলুন, আপনার শত্রুর দিক থেকে বলুন, আপনার যার সাথে তুলনা চলছে তাদের দিক থেকে বলুন, কখনো কাউকেই দুর্বল ভাবতে নেই, সবাইকে সমান ভাবতে হবে। তৃতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যেটা ভগবান রামকে এবং লক্ষ্মণজিকে রাবণ বলেছিলেন যে নিজের দুর্বলতার কথা কাউকেই বলতে নেই। রাবণ বলেছিলেন যে হে রাম, হে লক্ষ্মণ, আমি বলে, শক্তিতে, বুদ্ধিতে, জ্ঞানে পরিপূর্ণ, কিন্তু তাও আমি আজ মাটিতে লুটিয়ে পড়ে আছি কেন জানো? ভগবান রাম এবং লক্ষ্মণজি বললেন কেন? তখন তিনি বললেন, আমার দুর্বলতার কথা একমাত্র বিভীষণ জানতো যে আমার মৃত্যু কি করে হতে পারে। ঠিক সেই দুর্বলতার সুযোগ নিয়েই কিন্তু তোমরা আমাকে হত্যা করতে পেরেছো। সেই জন্য বন্ধুরা, নিজের দুর্বলতার কথা কাউকেই বলতে নেই, না নিজের বন্ধু বান্ধবকে, না নিজের আত্মীয় স্বজনকে, না কর্মক্ষেত্রে, না সামাজিক ক্ষেত্রে, কখনোই নিজের দুর্বলতার কথা কাউকে প্রকাশ করবেন না। ঠিক আপনার সাথে তার যখন ঝামেলা হবে, সেই দুর্বল পয়েন্টটাকে নিয়েই আপনাকে সে আঘাত করবে। তো এই উপদেশগুলো দেওয়ার পরেই শ্রদ্ধেয় রাবণ তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। তো আগামীকাল রামনবমী, সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। জয় শ্রীরাম। আমি আজকে থেকে এই রামায়ণের অনেক কথা নিয়ে ভিডিও বানাতে থাকবো হনুমান জয়ন্তী পর্যন্ত। আপনারা সবাই সাথে থাকবেন। আর আমি যে আজ নীতি কথাগুলো বললাম সেটি রামানন্দ সাগরের রামায়ণ থেকে আমি পেয়েছি। তো আজকে বলার ছিল। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, এমন উক্তিমূলক কথা এবং ভক্তিমূলক কথা শুনতে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার দেবেন। নমস্কার সবাইকে।